ছবি একদম ফার্স্ট শটে আমি জেল থেকে বলছি, কথাটা ইকো হতে থাকে, বলছি বলছি বলছি।
আমি জেল থেকে বলছি।
তারপরে টাইটেল স্টার্ট হয়। ওই চিৎকারটা আমারই ভয়েস ছিল, আমারই। টাইটেলটা স্টার্ট হয় ঠাক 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 ঠাক। দেন আমার নামটা যখন আসে তখনই থিম মিউজিকটা ইন করে, হা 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 হা, সে কি এক হাহাকার। পুরো ছবিতে দেখবেন এই একটা মিউজিকই কিন্তু বারবার বাজানো হয়েছে। Emon Saha music director, Touhid Hossain Chowdhury editor, Lal Mohammad ক্যামেরায়। এই হলো আমার ইউনিট। সবাইকে নিয়ে শুরু করলাম আমি জেল থেকে বলছি। মান্না আমাকে একবার বলল যে একটা কিছু ভাবেন, নতুন কিছু। এই গুন্ডা পান্ডার চরিত্র করতে করতে টায়ার্ড হয়ে গেছি আমি, একদম টায়ার্ড, নতুন কিছু। অনেক চিন্তা ভাবনার পর ঠিক করলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কর্মচারীর চরিত্র আনবো। এবার আনা হলো। ছবিটা আপনারা দেখছেনই। ছবি কিন্তু একেবারেই কাল্পনিক, বাস্তবের সাথে এই ছবির কোনো মিল নেই কিন্তু। এবং ছবির টাইটেলে লেখা আছে কিন্তু একদম বিগিনিং এ যে এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আর বাস্তবের সাথে মিল থাকবেই কেন? আমি তো মূলধারা ছবি বানাচ্ছি, তাই না? কল্পনা করে যেটা আনা যায়, মেক বিলিভ করা যায়, সেটাই তো করব। ছবি ফার্স্ট শট যখন টাইটেল শেষ, দেখবেন যে গ্রিন সবুজ ভুট্টা ক্ষেতের মাঝখানে একটা মাজার। তো ওরকম জায়গায় কি মাজার থাকে? থাকে না। আমার মাজার বানিয়ে, কবরটা বানিয়ে একটা ট্রাকে উঠিয়ে পুরো ইউনিট রওনা করলাম। প্রায় ছয় সাতটা গাড়ি, ট্রাকের মধ্যে কবরটা, নায়িকা নদী, নদী ওর নাম, মানিকগঞ্জের দিকে যেতে যেতে দেখলাম যে আমরা কোথায় ভুট্টা খেত আছে জানি না, খুঁজছি, সকাল থেকে রওনা দিছি, এগারোটার মধ্যে মানিকগঞ্জে পৌঁছে গেলাম। আমার কাছে ইনফরমেশন ছিল যে ওখানে ভুট্টা ক্ষেত হয় অনেক। দেখলাম যে হ্যাঁ, ভুট্টা ক্ষেতের মাঝখানে কবরটা বসাবো। এখন ন্যাচারালি কবর বসাতে গেলে তো ওখানে ভুট্টা কিছু নষ্ট হবে। ভুট্টার যে মালিক, ক্ষেতের যে মালিক, তাকে ডাকলাম, কিছু ক্ষতিপূরণ দিলাম, দিয়ে ওখানে বসিয়ে নদীর ফার্স্ট শট দেখবেন যে ক্যামেরা ইন করে সালাম দিয়ে যে বাবা আমি চাকরি পেয়েছি পুলিশের।
কোন রকম সুপারিশ, ঘুষ, এমপি মন্ত্রীর টেলিফোন ছাড়াই আমি সাব ইন্সপেক্টর হয়েছি। বাবা, আপনি আমাকে দোয়া করবেন।
আর প্রথম দিন ডিউটিতে ওর কাছে আসে একটা ফাঁসির আসামির ফাইল। কে ফাঁসির আসামি বলতে আমরা দেখলাম যে ক্যামেরা এগিয়ে যাচ্ছে একটা পুলিশের পয়েন্ট অফ ভিউ থেকে, বলল যে ওমর, এই মান্না লোক। আস্তে আস্তে মান্না তাকায় তাকায় তাকায়,
ওমর।
প্রায় তিন চারটা শহরে তাকালো, উঠলো যে মোহাম্মদ ওমর ফারুক হেঁটে আসতেছে, হেঁটে আসতেছে ঘাটটা বাঁকা করে, যে কাল সকাল সাড়ে পাঁচটায় তোমার ফাঁসি, তোমার শেষ ইচ্ছা বলো। মান্না ওই অভিব্যক্তিহীন ওইভাবে তাকিয়ে আছে আর বলছে, স্যার আমার বউ বলতো সাদা শার্ট, লাল টাই, কালো প্যান্ট, কালো জুতায় আমাকে খুব মানায়, আমি এই ড্রেস পরে মরে যেতে চাই স্যার। ওহ কি ডায়লগ মান্নার কণ্ঠে,
তাই কাল সকালে আমি ওই ড্রেস পরে মরে যেতে চাই স্যার।
বাঘ বাঘ। পরদিন তাকে সেই লাল টাই, সাদা শার্ট, কালো প্যান্ট, কালো জুতা পরে ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে। দেখেছেন তো অ্যারেঞ্জমেন্ট, দুধারে পুলিশ দাঁড়ানো, গাড়ি ঢুকতেছে। ওমর সানি হলো জেলার, সেই দাড়িওয়ালা, তবা তবা কমন ডায়লগ। ফাঁসি দিতে যাবে, ওই মুহূর্তে খবর আসে তার বাবা মারা গেছে। কাষ্টু বাবা, সে গ্রিন ধান ক্ষেতের মধ্যে সার ছিটাচ্ছে, সার ছিটাচ্ছে। তো সার তো ছিটালে এক্সপোজ হয় না দূর থেকে, বুঝছেন? ওগুলো আসলে ছিল ছাই, চুলোর ছাই, বাতাসে উড়িয়ে মারছিল, দেখবেন যে হোয়াইট দেখা যাওয়ার জন্য, এক্সপোজ হওয়ার জন্য। এভাবে গল্পটা শুরু হয়।
গল্পটা নিয়ে অনেক বিতর্ক ছিল, অনেক দর্শক বলছে যে ভাই এটা মা বোন ভাই সবাইকে নিয়ে একসাথে দেখার মতো না, কারণ ওই যে বোনকে রেপ সিনটা ছিল অনবরত একটা একজনের পর একজন, পরে
সন্ত্রাস বেঁচে আছে।
বলতেছি ওই কথা, ওই জন্য বলতেই পারে সব দর্শকের কাছে যে সব ছবি ভালো লাগবে তা তো না, তাই না? কিন্তু আমি মনে করি কোনো ভালগারিজম ছিল না, কোনো কিচ্ছু ছিল না। ভালগারিজম তো এখন হচ্ছে, ওই যে ওয়েব সিরিজ দেখতেছেন যে এগুলাকে বলে ভালগার, এগুলা বলে নোংরামি, কিন্তু আমার এই ছবিতে নোংরামি ছিল না, সব সাজেশন শর্ট। যাই হোক, ছবিটা শুরুর আগে মান্না একদিন আমাকে বলতেছিল যে আফসারী ভাই, এই যে গুন্ডা পান্ডা চরিত্র করতে করতে হ্যাঁ মন্ত্রী মিনিস্টারের সাথে বিবাদ, গালাগালি, চিৎকার, টায়ার্ড হয়ে গেছি, হ্যাঁ এমন কিছু করেন যেন নতুন কিছু হয়। তারপর আমরা ক্যারেক্টার বেছে নিলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, এবং আম পাবলিক তাদের চরিত্রটা কেমন দেখেন। ওই যে জমি বিক্রি নিয়ে একটা গেম আছে ভিলেনদের সাথে, জমি বিক্রি নিয়ে মান্না বুঝাতে পারেনি, ভিলেনরা লোভ দেখিয়ে সাধারণ কৃষকদেরকে কিনে নেয়। আপনারা দেখেছেন গল্পটা। এই
অন্যায় করেছেন, ধোকা দিয়েছেন। লোভ আপনাদের মধ্যে অন্যায় আর ধোকা ঢুকিয়ে দিয়েছে। যে।
যাই হোক, আমি মান্নাকে বললাম যে মান্না, এই ছবিতে নায়িকা নেন মৌসুমীকে। হঠাৎ মৌসুমীর কথা, মৌসুমী কিন্তু তার প্রিয় নায়িকা, আমি জানি। মুখে একটা মুচকি হাসি আসলো। আমি যে হ্যাঁ তাকে নেন,
তোমার আমার একই প্রাণ একই মন, ভালোবাসায় সাজানো এক।
সাথে আমার কাজ করা হয়নি। আমি একবার রোজি ফিল্মস থেকে তাকে সাইনিং মানি দিয়েছিলাম, কিন্তু তখন সে হঠাৎ প্রেগনেন্ট হয়ে যায়, তো কাজটা করা হয়নি আমার। কিন্তু আমার মনের ইচ্ছাটা পূরণ হয়নি, প্রিয়দর্শনীর সাথে কাজ করা। আমার খুব প্রিয়, খুব প্রিয় মৌসুমী, তাকে নেন। বললো ওকে ডান, আপনি যা চাইবেন তাই হবে। মৌসুমীকে সে নিল, কিন্তু মৌসুমীকে যে গল্প শোনাতে যাব বা কাস্ট করতে যাব বা সাইনিং মানি দিতে যাব, আমি যাইনি, আমি যাইনি। আমার সাথে তার দেখা আউটডোরে। আমাদের এই আউটডোরটা ছিল হোতাপাড়ায় খতিব খামার বাড়িতে। তো আমরা পুরো ইউনিট পৌঁছে গেছি।
মৌসুমী আর সবাই আসছে, মৌসুমী কোন এক ছবি শুটিং শেষ করে রাত এগারোটার পরে রওনা দিবে। তো মৌসুমী বোধ হয় রাত্রে প্রায় দুইটা আড়াইটার দিকে লোকেশনে পৌঁছেছে। প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন বয় সবাই অপেক্ষা করতেছিল ও রুম টুম নিয়ে। আমি তো আমার রুমে ঘুমিয়ে গেছি। এই সকালে ভোরবেলা আমার ঘুম ভেঙে গেছে, নতুন জায়গা তো হঠাৎ করে বেশি ঘুম হয়নি। তো ঘুম ভেঙে যাওয়ার পর আমি তখন ভোর হচ্ছে, কুয়াশা কুয়াশা, আমি জানলাটা খুলি। হ্যাঁ, জানলাটা খোলার পর দেখি যে আমার ঘর থেকে বিশ পঁচিশ হাত দূরে ঘাসের উপর একটা মেয়ে ঘুরে ঘুরে হাঁটতেছে, আর পায়ের বুড়ো আঙুল দিয়ে ঘাসের উপরে কি যেন মানে ওই যে শিশির পড়ছে, তো শিশিরগুলো নিয়ে খেলা করতেছে একটা মেয়ে। তো আমি মেয়েটাকে ভালো লাগলো দেখে দূর থেকে। এই আমি আবার দরজাটা খুললাম ইচ্ছা করে যে দেখি মেয়েটা কে, পুরুষের যা হয় আর কি। তো মেয়েটা ওড়না দিয়ে দাঁতে ওড়না একদম মানে আঁচলটা কামড় দিয়ে অর্ধেক মুখ ঢাকা। এই তা আমি ভাবলাম যে ইচ্ছা করে আগে যেচে কথা বলবো। মেয়েটা আবার আর চোখে আর চোখে তাকায় আমার দিকে আর মিট মিট করে হাসে। তো আমি চোখের ইঙ্গিতটা মনে হলো যে সে কথা কথা বলতে চায়। আমি বললাম, এই এদিকে আসো, কে তুমি? খিল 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 করে হেসে দিচ্ছে। হাসার সঙ্গে সঙ্গে আঁচলটা ছুটে যায়, দেখি আমাদের মৌসুমী। এই প্রথম আমি তাকে মেকআপ ছাড়া দেখলাম। হ্যাঁ, এই প্রথম। আমি তুমি? হ্যাঁ আমি তো। আমি তো তুমি না কটার সময় আসলো? আমি তো রাতে আড়াইটার দিকে আসছি। তা আমি এত সকাল, ভালো ঘুম হয় নাই। তো আমি ভাবলাম যে আপনি কোন রুমে থাকেন, খুঁজতে খুঁজতে আসছি এখানে। তো আমার কি আজকে কাজ হবে? আমি তো দেখো তুমি সারা রাত ঘুমাও নাই, তুমি বরঞ্চ রেস্ট নাও, আজকে তোমার কাজ হবে না, কালকে থেকে তোমার কাজ করব, তুমি অ্যাডজাস্ট হও আগে, সবার সাথে আসছো, রেস্টে থাকো, কাজ হবে না। কো thank you thank you. আমি এটাই জিজ্ঞেস করতে আসছিলাম যে আজকে আমার কাজ হবে কিনা, কেন আমার রাত্রে মিড নাইটে আসছি তো ঘুম হয়নি। না না যাও রেস্ট নাও। দেন মান্না মেকআপ টেকআপ নিল, আসলো। আমরা ওই কাজটা ধরবো, মান্নাকে গাছের সঙ্গে বেঁধে রাখা।
আমি খেলবো।
এই বাস্টার্ড! ওর গর্ভে এক নিষ্পাপ শিশু, ওকে দিয়ে কাজ করাবি না রাস্কেল। খেলা
মান্নাকে গাছের সাথে বেঁধে রাখছিলাম, কিছু খেতে দেয়নি জানেন, চব্বিশ ঘন্টা কিছু খেতে দেয়নি, না খাইয়ে। দৃশ্যগুলো আপনারা দেখেছেন। এই ছবিতে ভিলেন সাইডটা দেখেন, ভিলেন কেন ভিলেন হয় এটা ব্যাখ্যা আছে কিন্তু ছবিতে।
আমি ভিলেন ছবিতে তা না, কিন্তু ভিলেন কেন ভিলেন? কারণ ভিলেনের বউগুলো তাদের মাথার মধ্যে অলওয়েজ পোকা ঢুকিয়ে দিত শয়তানির।
আমাদের ঘরের গ্লাস, প্লেট, খাট, আলমারি, দরজা সব কিছু সোনা দিয়ে বানিয়ে নেব।
তোমার যা ইচ্ছে তাই করো।
ভাই।
এগুলো ক্লিয়ার করা আছে ছবিতে। আনিস ভাইয়ের চরিত্রটা দেখেন, নোয়াখাইল্লা, হ্যাঁ, কি দারুণ অভিনয় করেছেন উনি, কি দারুণ। এই ছবিতে দেখবেন শঙ্কু পাঞ্জার ছাড়া পুরো ভিলেন গ্রুপটা অল কিন্তু ব্র্যান্ড নিউ, কোনো পেশাদার শিল্পী না কিন্তু, এরা নতুন, এরা নতুন। আর কোনো বড় ভিলেনকে এখানে আনাও হয়নি মেন চরিত্রটা। মিশা সওদাগর জেলখানার সাইডটায় ছিল, কিন্তু মেন ভিলেন কিন্তু শঙ্কু পাঞ্জা।
হাত তুলি নাই কেন জানোস? জানোস না, তোরে মানসিক টর্চার করব, তোরে পাগল বানাবার জন্য এখানে অনেক আইটেম আছে।
এই জায়গাটায় মিশা সওদাগরকে আনা যেত, কিন্তু আমি আনিনি। ভাবলাম যে ওকে একটা সুযোগ দেই শঙ্কু পাঞ্জাকে। মান্না আমার সাথে একমত ছিল যে হ্যাঁ, আপনি যেটা ভালো মনে করেন করেন। এই তো যাই হোক, এই ছবিটার গল্পের সাথে আপনি অন্য কোনো সিনেমার গল্পে কোনো মিল পাবেন না। এর পিছনে কারণই হচ্ছে পুরো গল্পটাই কাল্পনিক, হ্যাঁ, অবাস্তব একটা গল্প। অবাস্তব একটা গল্পকে আমরা টার্গেট করেছিলাম। ছবির কিন্তু সবচেয়ে হাইলাইট সিকোয়েন্স কোনটা জানেন? কুতকুত খেলাটা হাইলাইট সিকোয়েন্স ছবিতে। হ্যাঁ, অনেকে আমার কাছে জানতে চায়, ভাই এই সিকোয়েন্সটা আপনি কিভাবে লিখলেন, কিভাবে পাইলেন কি? ভাই এটা সত্যি কথা বলি, আমার ছবিতে যা কিছু দেখেন আমি কোথাও না কোথাও পৃথিবীর কোনো না কোনো ছবিতে দেখেছি, এনে জোড়া দেই, হ্যাঁ, আগে পিছে কোনটার সাথে কোনটার মিল হয়। হ্যাঁ, আপনি মনে করেন আপনি অনেক উপন্যাস যদি পড়েন, উপন্যাসের সব কথা কিন্তু মনে থাকে না, কিছু সংলাপ, কিছু দৃশ্য, উপন্যাসের কিছু কথা একদম মনে গেঁথে যায়। এরকম আপনি যদি অনেক ছবি দেখেন, দেখেন ছবি সব কিছু মনে থাকে না, কিছু দৃশ্য মনে থাকে। তেমনি আমার এই কুতকুত খেলা দৃশ্য কিন্তু কেউ ভুলতে পারে না, কেউ না। সেই প্রেগনেন্ট অবস্থায় গাছে বাঁধা মান্না কুতকুত খেলবে, সহ্য করা যায়? সহ্য করা যায় না। মা মৃত্যুতে এতটুক সন্তান নিজে কবর খোদে।
খলিল ভাইয়ের চরিত্রটা দেখেন, তাকে বাধ্য করা হয় তার মেয়েকে ভিলেনদের কাছে নেওয়ার জন্য। বাপ যখন মেয়েটার কাছে যায়, মেয়েটা তখন বলতেছিল, বাবা আমাকে বিষ দাও, আমি মরে যেতে চাই, আমাকে বিষ দাও। বাবা বলে, না, তুই মরতে পারবি না, তোর ভাইয়ের জন্য তোকে বেঁচে থাকতে হবে। তুই মনে কর তোকে পাগলা কুকুর কামড়াচ্ছে, তুই হজম করে যা তোর ভাইয়ের জন্য। বাহ খলিল ভাই। মান্না যখন শিকল বাঁধা থেকে মুক্তি পায়, তাকে যখন কবিরাজি ওষুধ দিয়ে বাপ সুস্থ করে তোলে, সন্তান সেই লাল টাই, সাদা শার্ট, কালো জুতা, কালো প্যান্ট নিয়ে আসে। ওটা পরে যখন বোনের রুমে যায়, বোন তখন কি বলে, আহা আমাকে মাফ করে দেন, আমার সারা শরীরে ব্যথা, আমি আর সহ্য করতে পারছি না। সে তখন বাবাকেও চিনে না, ভাইকেও চিনে না।
তোর ভাই।
আমাকে ধরবেন না, আজকের জন্য আমাকে ছেড়ে দিন, আমার সারাটা শরীরে ব্যথা।
কোন ভাই এটা সহ্য করতে পারে? পারে না। দাটা হাতে নিয়ে প্রথমে সেই থানার সাইনবোর্ডটাকে দুই টুকরা করে ফেলে। দেন শুরু হয় চেজিং, একটার পর একটা খুন করতে থাকে। দেন চারিদিক থেকে পুলিশ ঘিরে ফেলে তাকে। টোটাল কিন্তু এই ছবিটা এই হোতাপাড়াতেই তৈরি, এই হোতাপাড়ায়। ছবির গানের মধ্যে, গানের আপনি টাইটেলে দেখেছেন যে নৃত্য পরিচালনায় মাসুম বাবুল ও মালেক আফসারি। হ্যাঁ, আমিও ডিরেকশন দিয়েছি এই গানে। যেমন ওই যে আনিস শাঙ্কু পাঞ্জা তার ভাই ওই যে পরিবার নিয়ে টাকা নিয়ে যে গানটা গায়, সেটা আমার করা।
আই টিয়াই টিয়ার বস্তা টিয়ার উপর দিমু ঘুম, বড্ডা গলায় দেখতে কইব।
এবং নিজের মেয়েকে নিজে গোসল করিয়ে দিচ্ছে, একটা দেশাত্মবোধক গান আছে দেখবেন, হ্যাঁ, একটা বিপ্লবী গান, সেটা আমারই পিকচারাইজ করা।
এ খবর কেউ পৌঁছে দিও আগামী দিনের কাছে।
এই ছবিটা কিন্তু যারাই দেখেছেন, আমার মনে হয় না এই যে চ্যানেলগুলোতে, সব চ্যানেলে কিন্তু ছবিটা চলে, এখনো চলে, গত বিশ বছর যাবতই চলছে ছবিটা। যারাই দেখেছেন তাদের চোখের পানি পড়ে নাই এমন অডিয়েন্স পাওয়া যাবে না, একদমই পাওয়া যাবে না। আর মান্নার সেই বলিষ্ঠ অভিনয়, কি অভিনয় মান্নার, আপনার পুরো ছবিতেই কিন্তু প্রায় দাঁড়িয়ে রাখা, পুরো ছবিতেই। আমি আমার সাতটা ছবিতে মান্নাও কাজ করেছে, কিন্তু আমার কিন্তু আমি জেল থেকে বলছি অভিনয় মান্নার আমি ভুলতে পারি না। আমার লোকে কল্পনা করতে গেলেই না চোখে পানি চলে আসে। আউটডোরে জানেন, শুটিংয়ের পরে আমরা আড্ডা মারতে বসতাম, এই আড্ডা মারতে বসতাম। তো একদিন আড্ডা মারতে মারতে ওই আড্ডাতে এসে জয়েন করে ওমর সানি। ওমর সানি এই শুরু হয় ফাজলামি, মস্কারা, হাসি ঠাট্টা। এই সেদিন আবার আমি ভটকা খেয়েছিলাম, মাফ করবেন, ভটকা খেয়ে অনেক গান বাজনা লাফালাফি। হ্যাঁ, ওমর সানিও খেয়েছিল। ওমর সানি তো, কারণ কি ভটকা তো সাদা পানির মতো। আমি আবার দুষ্টামি করে করে আমি খেতাম এক পেক, ওকে মিশিয়ে দিতাম সেভেন আপের সাথে দুই তিন পেক। ওকে পুরা মাতাল, ওর নাচ কে দেখে, হ্যাঁ, আর বান্দা খালি মুসকে মুসকে হাসি। হ্যাঁ, অনেক মজা করতাম অনেক। ওখানে ফাইট ডাইরেক্টর মুসলিমও ছিল। হ্যাঁ, আজ পৃথিবীতে নেই সে, আনিস ভাই নেই, খলিল ভাই নেই, কিন্তু তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এই মানুষগুলাকে। আহা, আনিস ভাই তো একটা মানে মাটির মানুষ, মাটির মানুষ, আর ওনাকে অভিনয় দেখিয়ে দিতে হয় না, উনি সংলাপ শুনলেই বুঝতে পারে কি বলতে হবে। আর খলিল ভাই কথা কি বলবো, ওনার মতো শক্তিবান অভিনেতা আর কবে পাবো আমরা, আমরা নিজেরাও জানি না। এই তো মৌসুমী এই ছবিটা করে খুব হ্যাপি, খুব হ্যাপি কিন্তু। হ্যাঁ, ওকে ওকে যখন আমি প্রথম মানে ছবিটা শুরু হওয়ার আগে যেদিন তাকে রেস্ট দিলাম, পরদিন যখন ক্যামেরার সামনে আসলো, আমি আলাদা ডেকে নিয়ে ওখানে একটা তেঁতুল গাছ ছিল, ওখান থেকে তেঁতুল পাড়িয়ে তেঁতুল খেয়ে খাচ্ছিল ও, আর আমি ওকে গল্পের ব্রিফিং দিচ্ছিলাম। এটা ব্রিফিং দিতে হয়, অভিনয় কাউকে শিখিয়ে দিতে হয় না। আপনি সিকোয়েন্সে যদি ব্রিফিং দিতে পারেন, মাথায় দিয়ে দিতে পারেন, অভিনয় ভিতর থেকে চলে আসে।
একদম ভিতর থেকে চলে আসে। আমি যখন কুতকুত খেলা সিকোয়েন্সটাকে বলতেছিলাম না, ও তেঁতুল তেঁতুল খাওয়া বন্ধ করে আমার মুখের দিকে তাকিয়েছিল, বলে কি বলেন, এটা কি ধরনের সিকোয়েন্স? এ আল্লাহ, আমি তো এরকম সিকোয়েন্স কখনো শুনি নাই। আমি হ্যাঁ, এই সিকোয়েন্সই আজকে তোমাকে দিয়ে শুরু করব, এই শুরু করব। ও কি যে অভিনয় করছে আপনারা দেখেছেন। ও প্রিয় দর্শনী, ভালো থেকো, সুস্থ থেকো। আমার আর কোনো ছবিতে পাইনি আমি তাকে, ওই একটি ছবি আমি জেল থেকে বলছি। আমার ইচ্ছা আছে আবার আবার সুযোগ পেলে তাকে নিয়ে আসবো। আমার অনেক প্রিয় একজন মানুষ, অনেক প্রিয়। আর মানুষ হিসাবেও তুলনা নাই, তুলনা নাই। খুব উইটি, খুব মিষ্টি মিষ্টি কথা বলে এবং কথার মধ্যে অর্থ থাকে, অর্থহীন কোনো কথা বলে না। বৃশ্চিক রাশির তো, আমারও বৃশ্চিক রাশি, আমারও বৃশ্চিক রাশি। এই মান্না এই ছবিটা যখন রিলিজ করে তো আমাকে বললো যে আপনি গীতাঞ্জলিতে বসবেন অফিসে, কারণ মান্নার তখন শুটিং ছিল, যে আপনি আমার অফিসে বসবেন, আমার চেয়ারে বসবেন, এই আমার চেয়ারে বসবেন। ওই মেন রুমে তাদের দুইটা চেয়ার ছিল, তাদের দুই ভাইয়ের, তাই আপনি আমার চেয়ারে বসবেন। তো যত হল মালিকরা আসতেছিল খালি মান্নাকে খোঁজে, আমাকে দেখে কি খুশি হবে, খালি মান্নাকে খোঁজে। তাই মান্নাকে ফোনে বললাম যে মান্না কাজ বন্ধ করে আসেন, অফিসে আসেন, হবে না, সবাই এসে আপনাকে দেখতে চায়, আপনি সামনে থাকলে বিশ পঁচিশ হাজার টাকা রেন্টাল আরো বেশি হবে, যেটা দুই লাখ সেটা সোয়া দুই লাখ টাকা পাওয়া যাবে, আপনি চলে আসেন অফিসে। এই মান্না বলে আজকে বাদ দেন, কালকে থেকে আসবো। এই তাই সবাইকে জানিয়ে দিলাম কালকে আপনারা মান্নাকে পাবেন, যান। কারণ হল মালিকরা না এসে মান্নাকে দেখতে চায়, বুকিং এজেন্টরা এসে দেখতে চায়, হল মালিকের ছেলেরা আসে শুধু মান্নাকে দেখতে, এসে এই গ্রাম মফস্বল থেকে আসে, এসে আমাকে দেখে খুশি হবে, সামনাসামনি বলে যে ভাই আপনি দেখলাম খুশি হলাম এসে, কিন্তু আমি বুঝতেছি ওই ঘুরে ফিরে মান্নার কথা জিজ্ঞাসা করে। পরের দিন মান্নাকে নিয়ে বসালাম, আমিও বসতাম পাশে, বুকিং হতে থাকতো। ও কি বুকিং জানেন, আমার ঠিক মনে নেই কতগুলো হলে রিলিজ হয়েছিল, কিন্তু টেবিল কালেকশন হয়ে গেছিল এক কোটি টাকার উপরে। লাল বাদশা ক্রস করেছিল এই ছবির টেবিল কালেকশন, কারণ রিপুটেশন আগেরটা যে ভালো, যে যে আগে এই ইউনিট ভালো ছবি দিছে, এটাও ভালো, এই। কিন্তু সত্যি কথাটা হলো ছবি রিলিজের পর লাল বাদশার মতো ব্যবসা হয়নি। লাল বাদশা এখানে একটু এখানে কাছাকাছি কাছাকাছি এই, কিন্তু কিছু মানুষের একদম হৃদয়ের মধ্যে এই ছবিটা ঢুকে গেছিল, কারণ এর ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই পিকচারাইজেশন, এই গল্পের যে বলার ঢং এবং এর প্রতিটা সিকোয়েন্স কিন্তু আপনি দেখবেন অন্য কোনো ছবিতে পাবেন না, একদম নতুন নতুন সিকোয়েন্স কিন্তু সবগুলো। হ্যাঁ, এবং খুব হালকা সিকোয়েন্সও কিন্তু একটা টাইমে ভারী হয়ে যায়। হ্যাঁ, আপনি এন্ড ক্লাইম্যাক্সটা দেখেন, একজন একজন করে যখন মারছিল, মেন ভিলেন নিজেই সারেন্ডার করে কোর্টে, এবং সে কোর্টে থানায় জেলখানায় যাবে, জেলখানায় যাওয়ার পথে যে গাড়িতে যাচ্ছিল সেখানেই মান্না বসা।
হ্যাঁ, তুমি হাইকোর্টে সারেন্ডার করেছো শুনে আমি এই নিচের কোর্টে এন্ট্রি নিয়েছি।
এই দৃশ্যটা পিকচারাইজ করেছি আমরা, যে এন্ড ক্লাইম্যাক্স যে গায়ে আগুন লাগা, ফাইট, এটা এই আশুলিয়ায় এখন আছে কিনা আমি জানি না, ওখানে একটা ওখান থেকে একটা জাহাজ ছাড়তো, মানে লঞ্চ আর কি, শিপ ছোটোখাটো, ওইটা ওই সদরঘাট দিয়ে ওদিকে চলে যেত। ওখানে একটা ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট ওই লঞ্চের, ওই জায়গাটা আমরা ভাড়া নিয়ে নিয়েছিলাম চার দিনের জন্য ভাড়া নিয়ে ওই জায়গাটা পিকচারাইজ করি। হ্যাঁ, মানে ছবিটা কিন্তু খুব বিশাল বাজেটের না, কিন্তু বিশাল ছবি কিন্তু, কারণ সব কিছু ঠিক ঢাকার আশেপাশে। এই যে ভিলেনের বাড়িটা পুবাইলের এই যে উত্তরা ভাড়া করা একটা বাড়ি, ওই বাড়িতে খালি জেলখানার জন্য সেট ফেলা হয়েছিল জেলখানাটা, বাকিগুলো কিন্তু নেচারাল লোকেশনেই, ন্যাচারাল লোকেশনে খুব একটা বেশি খরচ করি নাই। কারণ মান্না আমাকে একটা কথা বলছিল যে ভাই আমি তো আপনার কিছু বলবো না, একটু খরচ টরচ কমায় করেন। আমি জান আমি বানিয়ে দিচ্ছি বানিয়ে দিচ্ছি এই, কারণ প্রডিউসারকে খুশি করা একজন ডাইরেক্টরের কর্তব্য। গীতাঞ্জলি থেকে আমার তৃতীয় ছবিও হওয়ার কথা ছিল, মান্না অপু বিশ্বাস, সে গল্প আমি আগে করেছি আমার একটা ভিডিওতে। যেদিন সাইনিং মানি দিলাম সেদিন ছিল ভ্যালেন্টাইন্স ডে অপু বিশ্বাসকে, তার দুই দিন পর মান্না চলে গেল। এমনভাবে চলে গেল জানেন, টেরই তো পেলাম না। আমি ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে দেখি মান্না নাই। আহারে কত মানুষের কান্না, বুক ভরা কান্না জানেন, বুক ভেঙে যায়। একটা কথা বলে শেষ করব। আমি একবার আমি চাষী নজরুল একটা রিয়েলিটি শোতে সুযোগ পেয়েছিলাম যে কিছু নতুন ছেলেপেলেকে নেব, সেটা একটা চ্যানেলের সাথে মিডিয়া পার্টনার হয়ে। তো আমাদেরকে টিচার হিসেবে মানে শিক্ষক হিসেবে নিয়ে যায় রাজশাহীতে। রাজশাহী ওইখানে অ্যারেঞ্জমেন্ট করা হয় এবং ক্যামেরা ট্যামেরা চারিদিকে, মানে এগুলো সব রেকর্ড হবে, এগুলো সব আবার চ্যানেলে পার্ট বাই পার্ট যাবে। তো সবাই ইন্টারভিউ দিতে আসছে, শত শত হাজার হাজার ছেলে মেয়ে। তো ছেলেদের ছেলেদের যখন ইন্টারভিউ দিতে আসে, প্রতিটি ছেলে এসেই প্রথমেই মান্নার ছবির ডায়লগ বলে। Ninety nine ninety nine percent ছেলে এসে শুধু মান্নার ডায়লগ বলে। আমরা একটা সময় বিরক্ত, আমি বললাম এই মান্নার ডায়লগ ছাড়া অন্য কিছু বলো তো, আর কিছু জানে না। মানে এত ভক্ত মান্নার, সবাই এত ভক্ত মান্নায় যেভাবে বুকে হাত দিত, হ্যাঁ দেখো হাতটা এরকম থাকতো, এই এই সবাই এই ভঙ্গিটা, মান্না যেভাবে কথা বলতো, যেভাবে আঙুল নাড়তো, যেভাবে ডেলিভারি দিত, একদম হুবহুব মান্না। মানে আপনি চোখ বন্ধ করলে না, কানে শুনলে মনে হয় যে মান্না কথা বলতেছে। আমি আজ পর্যন্ত এরকম পাইনি যে কোনো হিরোকে এরকম ফলো করে কেউ। মান্না, হায় মান্না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।